হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে একটা আপনাদের জন্য বৃষ্টির দিনে ব্লগ নিয়ে আসলাম। এই যে দেখলেন, আজকে শ্বশুর বাড়ি চলে আসলাম বাবার বাড়ি থেকে। তো এসে দেখতেছি কি অবস্থা দেখেন, গরু বিক্রি করে দিছি, গরুর ঘাসের কি অবস্থা। তার এদিকে বড়ই গাছটা ভেঙে কি অবস্থা হয়ে গেছে দেখেন। তো এখানে যে বারিশা বড়ই ধরছে বাদো মাসে আর কি, যেগুলো ছোটো ছোটো কিন্তু অনেকগুলো বড় বড় হয়েছে। এখানে যেগুলো চারা রোপণ করছি সেগুলা বৃষ্টিতে ভিজে বৃষ্টির পানির সাথে মিশে গেছে। তো এদিকে অনেকগুলা বড়ই ধরছিল, এভাবে মাটিতে পড়ে গেছে দেখেন। এদিকে দেখেন, এদিকে পড়ে গেছে অনেকগুলা বড়ই, আর কিছু খাওয়ার মতো হয়ে গেছে। দেখতেছি উপরের গুলো অনেকটা বড় বড়, আমি দেখাই আপনাদের পিছনের ক্যামেরা দিয়ে, কিন্তু নিচের গুলা কিন্তু একদম বড় বড়। আর বাপের বাড়ির গাছের বড়ই খাইয়ে আসছি, এখন দেখাচ্ছি আপনাদের। বৃষ্টির দিনে বড়ই গাছের মধ্যে কিন্তু বড়ির মধ্যে পোকা আসছে দেখেন, বড়িগুলা কোন ধরনের হয়ে গেছে দেখলেন, কোন ধরনের। আর উপরেগুলো অনেকটা বড় বড় হয়েছে দেখেন বড়ই, এগুলা কিন্তু একটু তিতা, কিন্তু অনেকগুলা খাওয়ার মতো হয়ে গেছে, একদম লাল। যেদিকে আমি দেখাই আপনাদের। আর দেখেন এদিকে ফুলের চারা রোপণ করছি আমি, বৃষ্টির দিনে ছাদের উপর থেকে কিছুটা নামিয়ে ফেলছি। এদিকে এখানে কতগুলা পাট শাক ফেলছিলাম, সবগুলা কিন্তু মাটির সাথে মিশে গেছে। এদিকে এদিকেও রোপণ করছি, এগুলা ঘুরিয়ে খেয়ে ফেলছে। যে দেখেন হাঁস সবগুলা খেয়ে ফেলছে। আর এদিকে দেখেন অনেকটা বড়ই একদম খাওয়ার মতো, ওই যে দেখেন এটাও কিন্তু খাওয়ার মতো হয়ে গেছে। আর এদিকে নিচে কতগুলো আছে এগুলো দেখায়। এই যে গাছ দেখেন বড়িগুলা কিন্তু একদম বাঁকা বাঁকা, ঠান দিলে গাছের উপর থেকে মোবাইলের উপর পানি পড়তেছে। আস্তে করে একটা নিই, এই যে দেখেন এটা ফাঁকনা হয়ে ফেটে গেছে। এই যে দেখো, এই ইউ, এদিকে রাইসার আম্মু রান্না করতেছে। আর আমার গরুর গোয়ালটা একদম কালি হয়ে গেছে দেখেন। আমি যে দুইটা নিতে পারছি দুইটা নিয়ে ফেলি, ওদিকে আরেকটা পাবো। বড়িগুলোর অবস্থা দেখেন কতটা বাঁকা, দেখছেন একদম কতটা বাঁকা দেখেন। এরকম বড় অনেকগুলা ধরছিল উপরে, সবগুলা বৃষ্টিতে ঝরে গেছে।
এদিকে একটা এটা খাবো নিয়ে। ভিউয়ার্স, চলে আসলাম রান্নাঘরে। এখানে দেখতেছেন পেঁয়াজ কুচি, রসুন কুচি, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, সাথে ধনিয়ার গুঁড়া আর একটু গরম মশলার গুঁড়া নিছি, সাথে মুরগির মাংসের মশলা নিছি। এখানে তেজপাতা একটা এলাচ দিছি, এটা একটু কিন্তু একটু বড় সেজন্য একটা, আর দুইটা তেজপাতা আর একটা ছোটো দারুচিনিকে ভেঙে দিছি। তো এগুলো আমি রান্না করতে যাচ্ছি মুরগির মাংস। আর এদিকে দেখতেছেন মুরগির মাংসগুলো নিয়ে নিয়েছি, বেশি না অল্প করে আজকে রাতের জন্য মুরগির মাংস রান্না করতেছি। তো সেটা আমি আপনাদের শেয়ার করতে যাচ্ছি, তো সবাই আমার ভিডিওর উপর চোখ রাখুন। আর এখানে আমি পরিমাণ মতো কিন্তু সব কিছু নিয়ে নিয়েছি, বাকি আছে টমেটো কুচি। তো টমেটো কুচি একটু পরে নিব। তার মধ্যে আমি এখানে নিয়ে নিচ্ছি একটু হলুদ গুঁড়া, যে এখান থেকে পরিমাণ মতো নিয়েছি, ওখান থেকে একটু একটু করে সব কিছু দিয়ে প্রথমে এগুলো একটু ভেজে নিব তেলের উপরে। এজন্য এখান থেকে সবখান থেকে একটু একটু দিছি। তো এগুলো আমি একটু ভালো করে মিক্স করে নিব রবে। এখানে লবণ আর সবখান থেকে একটু একটু মশলা, বেশি করে একটু হলুদ গুঁড়া দিলাম। আমি কিন্তু এখান থেকে সব কিছু থেকে একটু একটু করে নিছি। তো এভাবে এগুলো একটু লাল করে নিব। এখানে তত করে আমি টমেটোটা কুচি করে নিব। তো এগুলো একটু লাল করে নিচ্ছি। ইজি ভিউয়ার্স, এদিকে চুলার মধ্যে আমি কিন্তু তুলে দিছিলাম কাঁচকলা, মানে এনার্জি কলা বলি আমরা, এই কলা আর কচুর ছাড়া সিদ্ধ করতে দিছি। কচুর ছাড়াগুলো কিন্তু আমি আগে থেকে একটু সিদ্ধ করতে দিছি, কারণটা হচ্ছে আমি মাংসগুলো একটু রসালোভাবে রান্না করব। এদিকে পানিগুলো শুকাই গেছে দেখেন। তো কচুর ছাড়াগুলো কিন্তু আমি একদম গুল গুল দিয়ে দিছি, কারণ এগুলো রসালোভাবে রান্না করবে। এগুলো ফেটে সিদ্ধ করে নিচ্ছি, যেহেতু ফেটে ফেটে ভিতরের মাংসের জুলগুলা যেন ঢুকে এই জন্য, বুঝছেন? তো এই জন্য এভাবে রান্না করতেছি। তো আমি এগুলো এখন ঢেলে নিয়ে এখানে মাংসগুলো ফ্রাই করে নিব এই করে এটাতে। তো এগুলো আমি এখন ঢেলে নিতে যাচ্ছি। চলে আসছি, অনেকটা রাত হয়েছে, এশারের আজান শুদ্ধ দিয়ে দিছে। আমি মনে করছিলাম এখানে পানি আছে, এই জন্য জাকি নিয়ে আসছিলাম। তো এদিকে যেহেতু পানি নাই, তো আমি এখানে জাকির মধ্যে নিয়ে নিচ্ছি। করে এটা এখন ধুয়ে নিতে হবে, কারণ এখানে তেল দিয়ে দিলে এগুলো লেগে পুড়ে যাবে, এজন্য এটা একটু ধুয়ে নিচ্ছি।
কড়াইটা শুকাই গেছে, আমি এখন পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। মাংসগুলো যেহেতু একটু ফ্রাই করতে হবে, এই জন্য আমি তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিছি। মনে হচ্ছে কম হবে, আর একটু দিই। অনেকে বলেন আপু আপনারা তেল বেশি খান। হ্যাঁ, আমি একটু তেল বেশি খাই, কারণ তেল একটু কম হলে মনে হয় আমি রান্নাটা একটু মজা হবে না, এরকম মনে হয়। এজন্য তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিছি। এই যে তেলগুলা গরম হয়ে গেছে, আমি এখন মাংসগুলা দিয়ে দিচ্ছি। যেহেতু লেগে না যায় এজন্য দিয়ে দিলাম, কারণ এখানে কচুর ছাড়াগুলা কিন্তু আমি সিদ্ধ করছিলাম, ওই জন্য লেগে যেতে পারে। তো তেল বেশি গরম করি নাই। এভাবে আমি মাংসের মধ্যে তেলগুলা নেড়ে চেড়ে খাওয়াই নিচ্ছি মাংসতে, কারণটা হচ্ছে মাংসগুলো যেন লেগে না যায়। তো আজকে রান্নাটা হচ্ছে শ্বশুর বাড়িতে, কারণ আমরা দুইজন মানুষ আছি আজকে বাসায়, এজন্য আজকে আমরা দুইজনে রান্না করতেছি। তো এদিকে দেখতেছেন আজকে চলে আসছি কিন্তু বাবার বাড়ি থেকে, বাড়িতে কেউ নেই এই জন্য চলে আসছি খুব তাড়াতাড়ি। আম্মু অসুস্থ, সাকিব অসুস্থ, আর আব্বু তো অসুস্থ। আপনাদেরকে তো আব্বুর একটা কত বড় অপারেশন হয়েছে সেটাও শেয়ার করছিলাম। এখন আব্বু অসুস্থ, আম্মু অসুস্থ হয়ে পড়ছে, সাকিব এরা অসুস্থ। তো ওদেরকে দেখতে গেছিলাম, তো আজকে চলে আসছি। আর আসছি আজকে, না হয় আসতাম না, কারণ বাসায় কেউ নাই এই জন্য। তো আজকে রাতের জন্য আমরা এগুলা রান্না করতেছি। এক হাতে রান্না আর এক হাতে ক্যামেরা, এত কষ্ট করে আপনাদের শেয়ার করতেছি আমার ভিডিওটা। সবাই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। এভাবে আমি এগুলো একটু লাল করে নিব। ভিউয়ার্স দেখতেছেন মাংসটা লাল হয়ে গেছে। তো আমি এখানে উপরে রসুনটা দিয়ে দিচ্ছি আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, আর তেজপাতা, দারুচিনি, এলাচ এগুলো দিয়ে দিচ্ছি। তো এখন আমি মাংসটা একটু একটু করে নাড়াচাড়া করে পেঁয়াজটা একটু কষিয়ে নিব।
একটু লেগে যাচ্ছে, কারণ এটা হচ্ছে সব সময় একটু তেল রান্না করি, এভাবে মাছ মাংসগুলা ফ্রাই করি না, তরকারি রান্না করি, এই জন্য তো এখানে ফ্রাই করে এখানে রান্না করতেছি, কারণ অলসতা বড় জিনিস, বুঝছেন। একটা ফ্রাই করবো, ওটাও মাছতে হবে, ডেকচি মাছতে হবে, আর এইটাও রান্না করব, একটা দুইটা হয়ে যাবে, ওই জন্য একটাতেই রান্না করে ফেলতেছি। এটা হচ্ছে মেয়েদের একটা অলসতা। আমার মতো কে কে এরকম ডেকচি মাজার বইয়ে একটাতে রান্না করেন কমেন্ট করবেন। কিন্তু গ্যাসে রান্না করতেছি, তারপরও ডেকচি মাজাতে ভয় পাচ্ছি। তো এভাবে পেঁয়াজটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এদিকে আমি পেঁয়াজটা কষিয়ে নিলাম, দেখতেছেন মাংসতে। এখন দিয়ে দিব সব মশলা মিক্স করে রাখা একসাথে। এগুলো একটু ভালো করে লিপে দিব। এই যে ভিউয়ার্স, মাংসগুলা তো মশলা দিয়ে কষিয়ে নিলাম। এখন কষিয়ে নিব কচুর ছাড়া আর কাঁচা কলাটা সিদ্ধ করে রাখছিলাম, তো এখন কষিয়ে নিচ্ছি। এগুলাতে একটু মশলাগুলো আমি মিক্স করে নিব। এরকম রান্না কে কে করেন আমার মতো কমেন্ট করে জানাবেন কিন্তু। এভাবে রান্না কিন্তু অনেকটা মজা হয়। আমি মাংসের সাথে একটু তরকারিটা খাইতে বেশি ভালোবাসি, বুঝছেন, এই জন্য আমার থেকে মাংস রান্না করলে একটু করে হলেও তরকারি দিতে হয়। তো এভাবে আমি মাংসটা রান্না করে ফেলবো, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।